বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া নানা ঘটনা থেকে দশটি বিশ্ব সংবাদ সংক্ষেপে। নাম্বার এক, শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়িয়েছে ভারত। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়িয়েছে ভারত। এই বিষয়টির সঙ্গে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় জড়িত। এ ধরনের পদক্ষেপে সাধারণত মন্ত্রণালয়টির অনুমোদন প্রয়োজন হয়। স্থানীয় বিদেশি নিবন্ধন অফিসের মাধ্যমে এই প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, তবে এ বিষয়ে বিস্তারিত তথ্য প্রকাশ করেনি ভারত। নাম্বার দুই, কানাডায় নিখোঁজের এক মাস পর বাংলাদেশি শিক্ষার্থীর মরদেহ উদ্ধার। কানাডার অন্টারিও প্রদেশের পোর্ট ব্রুস সৈকতে নিখোঁজ বাংলাদেশি বংশোদ্ভূত শিক্ষার্থী উনিশ বছর বয়সী নিধুয়া মুক্তাদিরের মরদেহ উদ্ধার করা হয়েছে। স্থানীয় সময় নিখোঁজের এক মাস পরে শনিবার, চৌঠা জানুয়ারি, পোর্ট ব্রুস সৈকতের কাছে ইরি লেকের পাশ থেকে মরদেহ উদ্ধার করা হয়। নিধুয়া মুক্তাদির কানাডায় বাংলাদেশি লেখক ও উপস্থাপক সামিনা নাসরিন চৌধুরীর মেয়ে। নাম্বার তিন, শক্তিশালী পাসপোর্ট সূচকে তিন ধাপ পেছাল বাংলাদেশ। দুই হাজার পঁচিশ সালে বিশ্বের শক্তিশালী পাসপোর্ট সূচকে তিন ধাপ পিছিয়েছে বাংলাদেশ। শক্তিশালী পাসপোর্টের দিক থেকে বাংলাদেশের অবস্থান এখন একশোতম। গত বছরের সূচকে বাংলাদেশের অবস্থান ছিল সাতানব্বইতম। বাংলাদেশের সঙ্গে এবার একই অবস্থানে আছে লিবিয়া ও ফিলিস্তিন। নাম্বার চার, আবারও গ্রিনল্যান্ড, পানামা খাল দখলের হুমকি ট্রাম্পের। স্থানীয় সময় মঙ্গলবার, সাতই জানুয়ারি, ফ্লোরিডায় নিজের রিসোর্টে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সাংবাদিকরা ট্রাম্পকে প্রশ্ন করেন, পানামা খাল ও গ্রিনল্যান্ড দখলে তিনি সামরিক বা অর্থনৈতিক শক্তি প্রয়োগ করবেন না, তার নিশ্চয়তা কি দিতে পারবেন? জবাবে ট্রাম্প বলেন, না, আমি এখনই আপনাকে এ বিষয়ে নিশ্চিত করে কিছু বলতে পারছি না, তবে আমি বলতে পারি, আমাদের অর্থনৈতিক নিরাপত্তার জন্য তাদের প্রয়োজন। নাম্বার পাঁচ, গ্রিনল্যান্ডে কোনো হামলার অনুমতি দেবে না ইইউ। ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জিন নোয়েল ব্যারট বলেছেন, এতে স্পষ্টতই কোনো প্রশ্ন নেই যে ইউরোপীয় ইউনিয়ন বিশ্বের অন্যান্য দেশগুলোকে তার সার্বভৌম সীমান্তে আক্রমণ করতে দেবে না, তারা যেই হোক না কেন। আমি বিশ্বাস করি না যে যুক্তরাষ্ট্র সুবিশাল আর্কটিক দ্বীপে আক্রমণ করতে চলেছে, তবে যাই হোক ইইউয়ের ভীত হওয়ার কোনো কারণ নেই। নাম্বার ছয়, ট্রাম্পের মানচিত্রে যুক্তরাষ্ট্রের নতুন অঙ্গরাজ্য কানাডা। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে একটি মানচিত্র শেয়ার করেছেন, যেখানে কানাডাকে যুক্তরাষ্ট্রের অংশ হিসেবে দেখানো হয়েছে। মঙ্গলবার, সাতই জানুয়ারি, শেয়ার করা এই মানচিত্রের মাধ্যমে ট্রাম্প আবারও কানাডাকে তার দেশের একান্নতম অঙ্গরাজ্য করার ইচ্ছার কথা পুনর্ব্যক্ত করেন। নির্বাচনে জয়লাভের পর থেকেই তিনি এই প্রসঙ্গ তুলে আনছেন।
নাম্বার সাত, দেশকে ছন্নছাড়া রেখে যাচ্ছেন ট্রুডো। কয়েক সপ্তাহ ধরে চলা জল্পনার ইতি টেনে অবশেষে গত ছয়ই জানুয়ারি পদত্যাগের ঘোষণা দিয়েছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। দুই হাজার পনেরো সাল থেকে লিবারেল পার্টির নেতা হিসেবে টানা তিনটি নির্বাচন জিতলেও সাম্প্রতিক বছরগুলোতে অনেকটাই কোণঠাসা হয়ে পড়েছিলেন তিনি। ক্রমবর্ধমান মূল্যস্ফীতি, আবাসন সংকট এবং অভিবাসনের চাপ মোকাবিলায় ব্যর্থতার অভিযোগে দ্রুত সমর্থন হারাচ্ছিলেন এ কানাডীয় নেতা। নাম্বার আট, কানাডার পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে এগিয়ে কারা? জাস্টিন ট্রুডো সরে দাঁড়ানোর পর নেতৃত্বের দৌড়ে সম্ভাব্য প্রার্থীদের মধ্যে বেশ কয়েকজনের নাম আলোচনায় উঠে এসেছে। তারা হলেন Chrystia Freeland, Mark Carney, Anita Anand, Francois Philippe Champagne, Melanie Joly, Dominic LeBlanc, Christy Clark. Number নয়, যুক্তরাষ্ট্রে একদিকে তুষারঝড়, অন্যদিকে দাবানল। যুক্তরাষ্ট্রের এক প্রান্তে যখন শীতকালীন তুষারঝড়ে বিপর্যস্ত জনজীবন, তখন অন্য প্রান্তে তাণ্ডব চালাচ্ছে ভয়ঙ্কর দাবানল। কোথাও মানুষকে ঘর থেকে বের হতে নিষেধ করা হচ্ছে, আবার কোথাও বলা হচ্ছে প্রাণ বাঁচাতে হলে দ্রুত ঘর ছাড়ুন। এমন বিপর্যয়কর পরিস্থিতি মোকাবিলায় বিভিন্ন এলাকায় ঘোষণা করা হয়েছে জরুরি অবস্থা। নাম্বার দশ, গাজায় পাঁচ শিশুসহ আরও ঊনপঞ্চাশ জনকে হত্যা করল ইসরায়েল। অবরুদ্ধ গাজা উপত্যকায় গত চব্বিশ ঘণ্টায় ইসরায়েলি হামলায় অন্তত ঊনপঞ্চাশ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে পাঁচজন শিশুও রয়েছে। মঙ্গলবার সাতই জানুয়ারি ভোর থেকে এসব হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে গাজার স্থানীয় কর্তৃপক্ষ।